হে আল্লাহ, তুমি আমাকে অনেক টাকা পয়সা দাও যাতে আমি সব ঋণ পরিশোধ করতে পারি।
হে আল্লাহ, তুমি আমার অনেক টাকা দাও যাতে আমার সব ফ্যামিলি সমস্যা দূর করতে পারি।
ভাই তুমি কেডায়?
আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। এটাই দরকার ছিল না তোর?
আরে হ্যাঁ, এটাই চাইছি আমি। আরে এতগুলো টাকা, আরেকবার এলে আমি বেশি করে চামু।
ভাই কেডাই তুমি? আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। এটাই চাইছিলি না তুই? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার অনেক জরুরি।
হে আল্লাহ, আমাকে আরো টাকা দাও যাতে আমি রাজমহল বানাইতে পারি।
হে আল্লাহ, লাখ লাখ শুক্রিয়া।
আমি কি আরো টাকা পেতে পারি যেটা দিয়ে আমি রাজমহল বানাইতে পারবো? আরে আমার টিয়া কই গেল? আরে আরে বন্ধু দাঁড়া,
হ্যাঁ বন্ধু ক।
তোর টিয়া কি সব ঠিক মতো আছে? আমার টাকা তো পাত হয়ে গেছে।
প্রথম তুমি যখন টাকা পাইছো তখন তুমি শুক্রিয়া আদায় করো না, এর জন্য আল্লাহ তোমার সব টাকা পাতায় পরিণত করছে। আর আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় যাই করে হ্যাঁ কখনো ঠকায় না। আর আমি আল্লাহর উপরে বিশ্বাস করছি, কিন্তু তুমি করো নাই। বন্ধুরা কি বুঝতে পারলেন? প্রথম কিছু পাইলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হয়। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।